খালামণি আসলেই নাকি তার অত্যাচারটা বেড়ে যায়, মানে সব কিছুই আমার সাথে করে, তাছাড়া নাকি বাসায় সে মোটামুটি শান্তই থাকে। মারামারি তো আছেই, সঙ্গে এগুলো গায়ের উপর শুয়ে কেমনে লাফাঝাপা করতেছে, মানে কত যে মজা পাচ্ছে নিজেও জানি না। যাই হোক, আজকে সবাই রেডি হয়ে গেছিলাম বড় মাঠে, কারণ ওয়েদারটা বেশ সুন্দর ছিল, মানে প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, যে গরম, আর এই স্বস্তির বাতাস দেখে কার না লোভ লাগে যে বাইরে গিয়ে একটু ঘুরে আসি। আর আমি দিনাজপুরে যতবারই আসি না কেন বড় মাঠে যাবো আর ফুচকা তো খাবোই। তবে দিনাজপুরের বড় মাঠের এই জায়গাটা বেশ জনপ্রিয়, সবাই কিন্তু মাঠে কম বেশি আড্ডা দেয়। আর বাতাস কি পরিমাণ দেখছেন, সব কিছু উড়াই নিয়ে চলে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে ধুলা, কি আর বলবো, যেটাকে আমি ফাইজলামো করে বলি বিনা পয়সার পাউডার। তবে রাতের বেলা এই মিনারের লাইটিংগুলো দেখতে এত বেশি সুন্দর লাগে, কি আর বলবো। সবাই এসে কিন্তু ছবি তোলে এখানে। তবে আমার প্রথমবার এসে এখানে ছবি তোলা, আমি বরাবরই দেখে এসেছি কিন্তু কাছে গিয়ে কখনো ছবি তোলা হয়নি, কারণ এই জায়গাটাতে এসে মানুষ অনেক ভিড় করে। আজকে কেন জানি একটু ফাঁকা ছিল, তবুও অনেক লোকজন ছিল। মনে হচ্ছিল তুলনামূলক অন্যান্য দিনের থেকে আজকে একটু কম ভিড়, এই জন্য সবাই মিলে চলে আসছিলাম এখানে কয়েকটা ছবি তুলবো। যাই হোক, তারা কেউ ছবি তুলেনি, ছবি শুধু আমি একাই তুলছি আর ছোট্ট করে একটু ভিডিও নিয়েছি। আমার ভাগনা যেখানে যায় সেখানে তার চঞ্চলতা শুরু হয়ে যায়, মানে তিনি বাসায় যেমন বাইরে গেলেও ঠিক তেমন। আর এই যে মিনারের উপরে উঠে আমি ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম, আর প্রচণ্ড পরিমাণে বাতাস, যার কারণে আমার চুল ঠিক ছিল না। আর বারবার বলতেছিলাম ভাগ্যিস চুলটা ছেড়ে দেইনি, পুরো পাগল হয়ে যাইতাম। তবে দিনাজপুরে এসেছেন আর এই জায়গায় কেউ আসেননি, এটা খুব কম মানুষই হয় হয়তো। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।